health bd তে আপনাদের স্বাগত। আজকের টপিক ওজন কমাতে মাত্র পাঁচ মিনিটের হেলথ প্ল্যান। ওজন একবার বেড়ে গেলে কমানোর বেশ কঠিন হয়ে পড়ে। অনেক নিয়ন্ত্রণের পরও আগের মতো সঠিক ওজনে ফিরে আসা সম্ভব হয় না। অনেক কষ্ট করে ওজনটাকে কমানোর কাজে যোগ করুন খুব সামান্য কিছু সতর্কতা, দেখবেন ওজন তো কমছেই, আবার নিয়ন্ত্রণেও রাখতে পারছেন ওজনটাকে। মাত্র পাঁচ মিনিটে তৈরি করে ফেলুন একটি হেলথ প্ল্যান। খাবারের পরিমাণ অর্ধেক করে ফেলুন। মুটিয়ে যাওয়ার প্রথম ও প্রধান কারণ হলো অনেক বেশি পরিমাণে একবারে খাবার খাওয়া। তার চেয়ে বরং অর্ধেক করে ফেলুন নিজের খাবারের পরিমাণ। প্রথম অর্ধেক খাবার খাওয়া খাওয়ার অন্তত তিন ঘন্টা পরে বাকি অর্ধেক খাবার খেয়ে ফেলুন। একবারে বেশি খাবার খাওয়া হজম প্রক্রিয়া দুর্বল করে, যা ফ্যাট জমায় দেহে। আপনি একই পরিমাণ খাবার কিছুক্ষণ পর পর খেলে তা হজম হয়ে যায় দ্রুত এবং ফ্যাট জমে না, ওজনও থাকে নিয়ন্ত্রণে। জুস পান করুন। প্রতিবেলা খাওয়ার সময় অবশ্য সাথে রাখবেন তাজা ফলের রস। এতে দুটি কাজ হবে, আপনার দেহে পৌঁছবে ফলের ভিটামিন এবং মিনারেলস, এবং বেশি খাবারের চাহিদাও কমে যাবে একেবারে। জুস আপনার পেটের অনেকটা অংশ দখল করে নেবে, ফলে আপনি খাবার কম খাবেন, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকার পাশাপাশি স্বাস্থ্যও ভালো থাকবে। কি কি খাচ্ছেন তার হিসাব রাখুন। সকাল থেকে যা যা খাবেন তার হিসাব রাখবেন। শুধু যা খেলেন তার হিসাবই নয়, কতটুকু ক্যালোরি গ্রহণ করছেন তারও হিসাব রাখবেন। এতে করে আপনি মানসিকভাবে প্রস্তুত থাকবেন নিজের ওজন নিয়ে, নিজেই নিজের ক্যালোরি কম নেওয়ার চেষ্টা করবেন। এতে করে ওজনও থাকবে নিয়ন্ত্রণে এবং আপনার ফ্যাট জমার সম্ভাবনাও থাকবে কম। লাফদড়ি খেলুন। ঘটা করে জিমে বা ব্যায়াম করার মতো সময় হয়ে ওঠে না কারোরই, তাই বলে ব্যস্ততার বাহানা করে তো ওজন বাড়িয়ে ফেলা যায় না। তাই বাসায় নিজের কাছে রাখুন একটি দড়ি, সময় পেলেই খানিকক্ষণ লাফিয়ে নিন। এতে অনেকটা উপকার পাবেন এবং এটা আপনার হাড়ের ব্যায়ামও হবে। পুরো সপ্তাহে খাবারের তালিকা তৈরি করে ফেলুন। প্রতিদিন কি কি খাবেন তার পাশাপাশি তৈরি করে ফেলুন পুরো সপ্তাহে কি কি খাবেন তার তালিকা। কারণ রয়েছে, অনেকেই আছেন মনে করেন একদিন একটু ফ্যাটি খাবার খেলে কিছুই হবে না। আসলে এই সপ্তাহে একদিন ফ্যাটি খাবার তেমন ক্ষতি করে না, কিন্তু আপনি যদি সপ্তাহে তিন চার দিন কিংবা প্রতিদিনই একই কথা ভেবে ফ্যাটি খাবার খেয়ে নেন তবে ওজন তো বাড়বেই। তাই সপ্তাহে কোন দিন একটু আয়েশ করে ফ্যাটি খাবার খাবেন তারও হিসাব তালিকায় লিখে রাখুন। এতে করে ভুল হবে না, আর ওজনও বাড়বে না। ধন্যবাদ।